আমি line crew level one Shahed Ali বলছি। আমরা আজকে দ্বিতীয়বারের মতো কর্ম কর্মসূচিতে আছি, দ্বিতীয়বারের মতো তৃতীয় দিনের কর্মসূচিতে আছি। আমরা পাঁচই মে পাঁচই মে থেকে নয় মে পর্যন্ত আমরা কর্মবিরতিতে ছিলাম। ওই সময় আমাদের আরবি থেকে আমাদের একটা অফিস অর্ডার করা হলো। সেখানে আমাদের দশই মে আমাদের একটা অফিস অর্ডার করা হলো যে ওখানে আমাদের নিয়ে বসবে আমাদের সমিতির সকল কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে আমাদের নিয়ে বসে তারা আলোচনায় বসবে। কিন্তু এই পর্যন্ত আমাদের সেই আলোচনায় তারা বসে নাই। আমাদের যে পনেরো কর্মদিবসে যে সময় দিছিল তারা সেটা ওভারটেক করে এরকম পনেরো পনেরো তিরিশ পঁয়তাল্লিশ কর্মদিবস চলে গেল, এখন পর্যন্ত তারা আমাদের সাথে বসে নাই। আমরা তাদের উপরে বেশ আশাহত আশা আশা রাখছিলাম যে আমাদের সাথে তারা বসবে, বসে নাই বিধায় আমরা পয়লা জুলাই থেকে আমরা যে কর্মবিরতিতে ঘোষণা দিয়েছি এবং প্রেস রিলিজ হয়েছে, তারপর থেকে আরবি ওই দিনকেই তিরিশ তারিখে চিঠি করছে যে আমাদের সাথে পাঁচই জুলাই আমাদের সাথে বসবে এবং আমাদের সাথে বসবে এবং আমাদের আমাদের যে সমস্যাগুলো তারা দেখবে। কিন্তু এইভাবে তারা বিভিন্ন রকম বিভিন্নভাবে আমাদের সাথে সময় দিচ্ছে, বিভিন্ন রকম অফিস অর্ডার করতেছে, কিন্তু এখন এখন পর্যন্ত তারা কোনো সিদ্ধান্তে আসে নাই আমাদের আমাদের জন্য তারা কি করবে কি করবে না। এইভাবে তারা কালক্ষেপণ করতেছে। আমরা এই কালক্ষেপণের ভিতরে আর থাকতে চাই না। আমরা তাদের কড়া জবাব দিতে চাই। আমরা কর্মবিরতিতে আসছি এবং এই কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য চলবে। তারা আমাদের সাথে সরাসরি বসবে। আমরা এখন এখন আর কোনো আরবির চিঠি বা আরবির দপ্তরাদেশে আমরা আর কখনো ভুলবো না। আরবির কথায় আমরা, মিষ্টি কথায় আমরা ভুলবো না। আমরা এখন চাচ্ছি সরাসরি প্রধানমন্ত্রী আমাদের বিষয়ে কিছু বলুক, আমাদের নিয়ে কিছু অফিস অর্ডার করুক বা আমাদের নিয়ে বসুক। প্রধানমন্ত্রীর আমরা এখানে আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাচ্ছি। আমরা যে সিস্টেমে চাকরি করতেছি এটা কোনো সিস্টেম বলে না। আরবি আমাদের উপর স্টেম রোলার চালাচ্ছে। আরবি যে তথ্যনীতি যে ব্যবস্থা করছে, আরবি তারা আমাদেরকে মনে করে যে আমাদের উপরে তারা প্রভুত্ব করে। আরবি দুইটা সিস্টেম চালু করছে। আরবি হচ্ছে সরকারের দল এবং পল্লী বিদ্যুৎ সমিতি হচ্ছে আরবি তৈরিকৃত একটি দল। তারা তারা মনে করেন যে একটা আইন তৈরি করছে, যে তারা সার্ভিস কোড, যে সার্ভিস কোড তৈরি করছে আমাদের সমিতির জন্য, এই সার্ভিস কোডে আমাদের চাকরির কোনো সুনির্দিষ্ট কোনো নিয়ম নাই। আমরা যে কোন প্রতিষ্ঠানের লোক, আমরা কি সরকারি প্রতিষ্ঠানের লোক না বেসরকারি প্রতিষ্ঠানের লোক, আমরা কখনো পর্যন্ত কোনো জায়গায় বলতে পারি না যে আমরা কি প্রতিষ্ঠানে চাকরি করি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা উপজেলায় এবং আমরা যে শতভাগ বিদ্যুতায়ন করেছি। আমরা প্রত্যেকটা উপজেলায় ইউএনও আছে, প্রত্যেকটা জেলায় ডিসি আছে এবং আমাদের যে সমিতির একজন জিএম আছে। তো এখানে যে আমাদের যে মাসিক যে সেমিনারগুলো হয় ডিসি অফিসে, ইউএনও অফিসে, সেখানে আমাদের কর্মকর্তারা যায়, কিন্তু এরা এখানে চেয়ার পায় না। এখানে চেয়ার পায় অন্যান্য দপ্তরের লোকজন, কিন্তু অফিসের কোনো জিএম এজিএম কোনো চেয়ার পায় না। চেয়ার পাবে কি করে? তারা তো জানেই না যে এরা কি কি ধরনের প্রতিষ্ঠান, এরা সরকারি প্রতিষ্ঠান না বেসরকারি প্রতিষ্ঠান, আধা সরকারি প্রতিষ্ঠান। আমরা এই দূর দুশ্চিন্তা আমরা থাকতে চাই না। আমরা চাই যে আমাদের জন্য একটা নির্দিষ্ট একটা চাকরির ইয়ে আসুক, আমরা কি ধরনের প্রতিষ্ঠানে চাকরি করি। আমাদের যদি কোম্পানি করে তো কোম্পানি করে দিক, আরবিএ কোম্পানিতে আসুক, তারাও চুক্তিভিত্তিক হোক, আমরাও চুক্তিভিত্তিক হই, এটা আমাদের সমস্যা নাই। তারা নিয়মিত চাকরি করবে, তারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করবে, আর আমরা কেন তাদের অধীনে থাকবো? তারাও আমাদের সাথে আসুক। আমরা মাঠ পর্যায়ে গ্রাহককে সেবা দিয়ে থাকি। তারা তারা বলতেছে যে তারা পাঁচ লক্ষ লাইন নির্মাণ করে দিয়েছে, পাঁচ লক্ষ কিলোমিটার লাইন নির্মাণ করে দিয়েছে এবং সমিতিকে হস্তান্তর করে দিয়েছে। এই পাঁচ লক্ষ লাইন নির্মাণে, পাঁচ লক্ষ কিলোমিটার লাইনে প্রায় সাড়ে তিন কোটি গ্রাহক আছে আমাদের পল্লী বিদ্যুৎ সমিতিতে। সাড়ে তিন কোটি সাড়ে তিন কোটি গ্রাহককে যে বিদ্যুৎ সেবা দিতে গেলে, নিরলস বিদ্যুৎ সেবা দিতে গেলে যে এই পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত কর্মচারী কর্মকর্তারা যে দিন রাত চব্বিশ ঘন্টা শ্রম দিচ্ছে, এই শ্রমে তারা যথাসাধ্য মূল্য দিচ্ছে না। তারা তারা আমাদের কাছ থেকে শুধু তথ্য নিচ্ছে যে আমরা প্রতিদিন কতটা মিটার লাগাচ্ছি, কতটা কতটুকু বকেয়া করতেছি, কতটুকু কি করতেছি, আমাদের কাছ থেকে তথ্য নিচ্ছে, নিয়ে তারা বিদ্যুৎ মন্ত্রণালয়ে দিচ্ছে, দিয়ে তারা বাহবা করাচ্ছে যে তারা শতভাগ বিদ্যুতায়ন করছে এবং গ্রাহককে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ দিচ্ছে। কিন্তু আমরা তো মাঠ পর্যায়ে কাজ করতেছি, আমাদের কথা কেন আসে না? আমরা কেন বলতে পারি না যে আমরা এই কাজগুলো করছি? আমাদের কথা, আমাদের তথ্য নিয়ে তারা বাহবা করাচ্ছে, কেন তা হবে? আমাদের সাথে তারা আসুক, তারা মাঠ পর্যায়ে কাজ করুক। যদি চাকরি যদি অনিয়মিত চুক্তিভিত্তিক হয়ে থাকে আমাদের, তারাও চুক্তিভিত্তিক হোক, হয়ে তারা মাঠ পর্যায়ে আসুক। মাঠ পর্যায়ে কাজ করা যে কত কষ্ট, দিনরাত শ্রম দেওয়া, এই রোজায় থেকে যখন ষোলো ঘন্টা চব্বিশ ঘন্টা, এমন কি আছে চব্বিশ ঘন্টা বলবো না, আটচল্লিশ ঘন্টাও কাজ করা লাগে। কেননা ঝড়ের সময় জুন জুলাই মাসে যখন আপনার ঝড় বৃষ্টি হয় তখন লাইনম্যানরা ঘুমানোর সময় পায় না। সিওরি তো দূরের কথা, একটু যে চব্বিশ চব্বিশ ঘন্টা কাজ করে যে দু ঘন্টা যে রেস্ট করবে, সে রেস্ট করার সময় পায় না। তারা আটচল্লিশ ঘন্টা কাজ করে, একটানা আটচল্লিশ ঘন্টা কাজ করে। আপনারা দেখেন, আপনারা ওই সময় করেন কি, ঝড় বৃষ্টি হলে পারে, এই যে ঘূর্ণিঝড় রেমাল আসলো, তারা ওই সময় করলো কি, তারা হচ্ছে কমিটি গঠন করলো, কমিটি গঠন করে তারা বিভিন্ন রকমের ওই মোবাইল ধরে নিয়ে বসে থাকলো, রোস্টার করলো, এবং সেই রোস্টার মোতাবেক তারা ডিউটি করে তারা ভাতা পাচ্ছে। আর আমরা সমিতিতে কাজ করতেছি, চব্বিশ ঘন্টা শ্রম দিচ্ছি, সেই রেমালে আমার পাঁচজন সহকর্মী মারা গেল।
সেখানে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। এই সমিতি কি পেলো তখন? এই রেমালে যে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা, এমনকি এই যে রেমালে প্রায় পনেরো বিশ দিন আমার সমিতির থেকে ছয়জন সহকর্মী গেল পটুয়াখালীতে, যে ছয়জন তারা বারো দিন কাজ করে আসলো। তারা কি পেলো? তারা কি ধরনের ভাতা ভাতা পেলো? তারা ওখানে বসে থেকে ভাতা নিচ্ছে, বিভিন্ন রকম ভাতা নিচ্ছে। এই যে আপনার রোজার সময়, রোজার সময় আমরা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ দেওয়ার জন্য আমরা মাঠ পর্যায়ে কাজ করতেছি, আর তারা আরবি কি করতেছে কি, তারা ওখানে বসে থেকে ভাতা নিচ্ছে, ভাতা নিচ্ছে। তো আমরা কি পাচ্ছি?
ওরা বারো বাজে ছিল দুলাল মন্দির।
এরকম চলবে না। এরকম আমরা এই যে উনিশশো আপনার হচ্ছে ছিয়াত্তর সাল থেকে আমরা এটা দেখে আসছি, কিন্তু এই যে টানা পঁয়ত্রিশ ছত্রিশ বছর এভাবে আমরা শোষণ বর্জনা বঞ্চনার শিকার হচ্ছি। আমরা আজ চাচ্ছি না তাদের সাথে থাকতে। তারা যদি চুক্তিভিত্তিক আমাদের যদি করে থাকে, তারাও চুক্তিভিত্তিক হোক, তারা মাঠ পর্যায়ে কাজ করুক, তারা মাঠ পর্যায়ে কাজ করুক। আমরা যে এখন যে তারা হচ্ছে যে ডিভাইডেড অ্যান্ড রুল যে সিস্টেম চালু করছে, যে আপনার ইংরেজদের মতন শাসন আমল যে তৈরি করতেছে, এটা আমরা মানবো না। আমাদের মধ্যে ভাগ করতেছে, সমিতিতে করতেছে কি যে লাইনম্যান তিন ভাগ করতেছে, নিয়মিত lineman, line crew level one, চুক্তিভিত্তিক লাইন শ্রমিক। এটা কেন হবে? আমরা ঝুঁকিপূর্ণ কাজ করতেছি, আমাদের জীবন সবসময় বিপন্ন অবস্থায় থাকে। এই যে কিছুদিন আগে আমার এখানে আমার সমিতিতে খালেক ভাই মারা গেল, একজন লেভেল ওয়ান সোহেল রানা, সে দুর্ঘটনায় পতিত হলো। কেন হবে? এগুলো হওয়ার কারণ কি? এগুলো হওয়ার কারণ হচ্ছে যে সমিতিতে যে আরবিতে নিম্নমানের মালামাল আমাদের যে ক্রয় করে দিচ্ছে, আমাদের উপর চাপাই দিচ্ছে, শুধু ক্রয় করছে না, সেগুলো কিনে আমাদের উপর চাপাই দিচ্ছে এবং প্রত্যেকটা লাইনম্যান সুপারভাইজারের উপরে লাইন নির্ধারণ করে দিচ্ছে যে তোমাদের পঞ্চাশ কিলোমিটার ষাট কিলোমিটার লাইন দিলাম, এই লাইনের দায়ভার তোমার, এই লাইনে যদি কোনো দুর্ঘটনা ঘটে সে দায়ভার তোমার নেওয়া লাগবে। এখানে আমার হচ্ছে কি, যদি কোনো লাইনম্যান দুর্ঘটনা ঘটে বা কোনো লাইনে যদি তার ছিঁড়ে যায়, সেখানে ওই লাইনম্যান সুপারভাইজার এমনকি জিএম রে ক্লোজ করতেছে, ক্লোজ করে বসাই দিচ্ছে। কিন্তু এই যে এইসব মালামাল কিনে দিচ্ছে কে? সমিতি টাকা দিচ্ছে, আরবি কিনতেছে, আরবি টেন্ডার দিচ্ছে, দশ টাকার মালামাল তারা পনেরো টাকা বিশ টাকায় কিনতেছে, কিনে তারা নিম্নমানের মালামাল আমাদের সমিতির উপরে চাপাই দিচ্ছে। আমরা কেন তা নিব? তা নিয়ে আমরা কেন তা দায়ভার নিব এবং আমাদের সহকর্মী কেন মারা যাবে? সেগুলোর জন্য আমরা এর কড়া জবাব চাই। মালামাল সমিতি কিনবে, এখন থেকে সমিতি টেন্ডার দিবে, সমিতি যেটা ভালো মনে হবে সেটা সমিতি কিনবে। এই নিম্নমানের তার ইনসুলেটর ব্যবহার করে এই যে বৃষ্টির সময় একটু বৃষ্টি হলে ইনসুলেটর ক্র্যাক করতেছে, আমরা দিন রাত চব্বিশ ঘন্টা রাতে আমরা ঘুমাতে পারতেছি না। ফিডার বন্ধ বন্ধ থাকলে কি লাইনম্যান ঘুমাতে পারে? আপনারা বলেন, কোনো লাইনম্যান কি ঘুমাতে পারে?
এজিএম ঘুমাতে পারে না, সুপারভাইজার ঘুমাতে পারে না, যে লাইনম্যানরা সাইডে আছে তাদের জন্য তারা ওয়েট করে তাদের কোনো দুর্ঘটনা ঘটলো কিনা। এই যে আমরা রাত দিন চব্বিশ ঘন্টা যে ইনসুলেটর খোঁজার জন্য আমরা ঘুরে বেড়াচ্ছি, কেন আমাকে তা হবে? এই যে ওজোপাটিকতে যে যে ভালো মানের ইনসুলেটর, পিডিবিতে ভালো মানের ইনসুলেটর ব্যবহার করতেছে, তারা ঝড় বৃষ্টির সময় তারা একদম নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। আর আমরা কি হয় যে বৃষ্টির সময় হলে পরে আমরা টেনশনে থাকি যে কখন ইনসুলেটর ক্র্যাক করবে, কখন ফিডার ফল্ট হবে, আমাদের দৌড়াতে হবে। বৃষ্টির সময় সবাই বাসায় ঘুমায় আর লাইনম্যানরা থাকে যে রেইনকোট পরে। আর এই যে রেইনকোট আমাদের জন্য যে সমিতি থেকে যে রেইনকোট দিচ্ছে, আর এবিতে একটা টাকার পরিমাণ নির্ধারণ করে দিচ্ছে তিন চারশো টাকা। তিন চারশো টাকা কি রেইনকোট পাওয়া যায় ভাই? চারশো টাকা রেইনকোট দিচ্ছে। এই রেইনকোট পরলে এই যে আমি যে গাড়ি চালাতে হরিণাকুণ্ড থেকে নিয়ে আসলাম, আমি তো পুরো ভিজে গেছি। বৃষ্টি তো তেমন জোরে না, রেইনকোট পরে যদি আমরা ভিজেই যাই, ওই রেইনকোট পরে কি আমরা কোনো আমাদের তো প্রোটেকশনই না দেয়, তাহলে কিসের রেইনকোট আমরা পরতেছি? আমরা যদি সমিতির কাজ করি, গ্রাহক সেবা যদি দিই, আমাদের যদি মালমানের যদি মালামাল যদি সরবরাহ যদি নাই করতে পারে, তাহলে আমরা ভালো গ্রাহক সেবা দেবো কিভাবে? প্রধানমন্ত্রীকে আমরা জানাতে চাই যে আমাদের ভালো মানের মালামাল তারা সরবরাহ করুক, আমরা গ্রাহক সেবা দিব, নিরবচ্ছিন্ন গ্রাহক সেবা দিব। এবং আমরা এই গ্রাহক সেবা যে আমাদের যে সহকর্মী ভাইদের জীবনের বিনিময়ে গ্রাহক সেবা দিচ্ছি, কেননা এটা যদি লাইন ফল্ট হয়, একটা ফিডারের আওতায় প্রায় পাঁচ দশ হাজার গ্রাহক থাকে, সেই গ্রাহকের যে বিদ্যুৎ পাচ্ছে না, আমাদের সেটা মাথায় থাকে, আমরা তখন ঘুমাতে পারি না। রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত আমরা লাইন চেক করি, এমনকি সকালও হয়ে যায়, তারপরেও সেই আমরা লাইন চেক করে সেই ত্রুটি খুঁজে পাই না। সেটা সমাধান করতে আমাদের চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা সময় লাগে। আমি গত যেদিন আমাদের আন্দোলন হয় ওদিনকে রাত্রেই একটা ইনসুলেটর ক্র্যাক করছে আমাদের চার নম্বর ফিডার ফল্ট, এবং সেই ফল্ট খুঁজে পাইছি আমি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পরে সেই ফল্ট চব্বিশ ঘন্টা আমাকে নিরবচ্ছিন্নভাবে একটানা খুঁজে যেতে হয়েছে। আমি যে একটা বিশ্রাম নেব সেই সুযোগ নাই, কিভাবে পাবো? আমাদের গ্রাহকরা বিদ্যুৎ পাচ্ছে না, তো আমরা লাইনম্যান কিভাবে ঘুমাবো আপনারাই বলেন। তো আমরা চাচ্ছি যে আমাদের ভিতরে যে একটা অসন্তোষ রয়েছে, আরইবি আরইবি এটা আমাদের জন্য সমাধান আসতেছে না। আমরা চাচ্ছি যে এখানে প্রধানমন্ত্রী অথবা মন্ত্রণালয় এটা দিয়ে একটু কাজ করুক, আমাদের কথাগুলো তারা শুনুক, শুনে আমাদের যে ন্যায্য দাবি তারা পূরণ করুক। আমাদের তো দাবি বেশি না, আমাদের দাবি মাত্র দুইটা, একটা হচ্ছে অভিন্ন সার্ভিস কোড, আরইবি যে সার্ভিস কোডে চাকরি করে, সমিতিও সেই সার্ভিস কোডের আওতায় থাকতে চায়, তারাও সেই সার্ভিস কোডে চাকরি করতে চায়। আর যে চুক্তিভিত্তিক যে নিয়োগ, এই যে প্রহসনমূলক যে চুক্তিভিত্তিক নিয়োগ, এই নিয়োগ দিয়ে মানুষজনকে তো মনে করেন অনিশ্চিত ভবিষ্যতে রাখছে। আমার তো প্রতি বছর বছরে চুক্তি করতে হয়, আমার তো ভুল হতে পারে, আমি কাজ করি, আমি মাঠ পর্যায়ে কাজ করি, আমার ভুল হতেই পারে, তো আমার এই ভুলের জন্য কি আমার কি তার পরবর্তী বছরে আমার চুক্তি হবে না? এটা কোনো নিয়ম? এটা কোনো নিয়মের মধ্যে পড়ে? আমার তো পাঁচ বছর পরে আমার তো বয়স চলে যাবে, আমি তো আর অন্য কোথাও আবেদন করতে পারবো না। পাঁচ বছর পরে যদি বলে তোমার চুক্তি বাতিল, তখন আমি কি করব? আমার বউ বাচ্চা, আমার ফ্যামিলি তখন কিভাবে থাকবে?
তারা কি কোনো নিশ্চয়তা দিতে পারে? এই যে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে, তারা বলতেছে যে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে এই চুক্তিভিত্তিক কর্মকর্তা, এই যে কর্মচারী যে লাইন ক্রু লেভেল ওয়ান আছে, তাদের এই বেতনের ভিতরে নাকি সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছে। তো সকল ধরনের সুযোগ সুবিধা কি দিচ্ছে? তারা তো আমার চাকরির নিশ্চয়তা দিচ্ছে না, তো সকল ধরনের সুযোগ সুবিধা কি দিচ্ছে আমারে? আপনারাই বলেন, আমার যদি এক বছর পরে পাঁচ বছর পরে যদি আমার চাকরি না থাকে, তো আমার ফ্যামিলি, আমি তো পথে বসে যাবো, আমি কি করে খাবো তখন? একজন দেশের নাগরিক হয়ে আমি যে একটা নির্দিষ্ট একটা কর্মক্ষেত্রে যে থাকবো, সেটা আমি জানি না যে আমার এই চাকরি কত সময় থাকবে কত সময় থাকবে না, যখন তখন আমার চাকরি চলে যাচ্ছে। এটা কোনো নিয়মের মধ্যে পড়ে না। এই যে লাইন শ্রমিক আছে, সমিতিতে যে লাইন শ্রমিক আছে, এদের কি আপনার হচ্ছে দিন গুণের হাজিরা, দিন গুণে হাজিরা কোনো কথা হলো? তারা হচ্ছে জরুরি সেবা খাতে রয়েছে, জরুরি সেবা খাতে থেকে যদি তাদের যদি দিন গুণে যদি হাজিরা দেওয়া হয়, একজন মানুষ যে তিনশো পঁয়ষট্টি দিন থাকে বছরে, যে বারোটা মাস থাকে, বারোটা মাস তাকে হচ্ছে কি কাজ করতে হবে। সে যদি কোনো অসুস্থ জ্বর আসে, সে যদি অফিসে না আসে, তার সেদিনকার বেতন কাটা যায়। কেন তা যাবে? সে গ্রাহক সেবা দিচ্ছে, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দেওয়ার জন্য সে দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করতেছে। সে তো অসুস্থ হতেই পারে, ঝড় বৃষ্টিতে থাকতেছে, আমাদের জ্বর সর্দি ঠান্ডা লাগতেই পারে, অসুস্থ হতেই পারে, কিন্তু সে যদি অসুস্থ হয় তার সেদিনকে হাজিরা মার, এটা কোনো কথা হলো? হ্যাঁ, সে সপ্তাহে যে সাত দিন কাজ করতেছে, মানুষের যে আমাদের যে প্রজাতন্ত্রের নিয়ম যে সপ্তাহে হচ্ছে যে দুই দিন ছুটি, সেখানে সমিতি পাচ্ছে কি একদিন ছুটি, শুক্রবার। কিন্তু জরুরি সেবা ওয়েন্ডাম বিভাগ, ওয়েন্ডাম বিভাগের জন্য একদিন কেন? আমি বলবো যে এক ঘন্টাও তাদের জন্য কোনো রেস্ট বা ছুটি নাই, কোনো নিশ্চিতভাবে ছুটি নাই। হ্যাঁ, আমার থাকতে থেকে শুক্রবারে আমি কাজ করে আসছি, কাজ করে আসি বসতেছি, কিছুক্ষণ পরে বৃষ্টি আসছে, ঝড় আসতেছে, লাইন বন্ধ, এই দৌড়াও, লাইনম্যান কোথায় আছো, এই সুপারভাইজার কোথায় আছো, তোমার লাইনম্যান কেন বের হচ্ছে না, এখনো কেন বের হচ্ছে না, ওদের নামে নোট দাও। এটা কোনো কথা হলো? আমি যে সকাল আট নটার সময় বের হচ্ছি, পাঁচটার সময় আসতেছি, আবার সাতটার সময় ঝড় আসতেছে, সাতটার সময় বের হয়ে যাচ্ছি, আবার আসতেছে ভোর পাঁচটায়, ভোর পাঁচটায় এসে দুই ঘন্টা শুয়ে থেকে আবার করতেছে আবার নটার সময় আসো অফিসে। আমি যে সাইডে বের হচ্ছি আট নয়টার সময়, আমার সুপারভাইজার আমার হাজিরা নেওয়ার সময় কয় যে তুমি নয়টার সময় কেন আসো নাই, নয়টার সময় কেন আসো নাই? কিন্তু যখন আমি সাইডে যাচ্ছি, পাঁচটা বেজে যাচ্ছে, সাতটা বেজে যাচ্ছে, নয়টা বেজে যাচ্ছে, কোনো সুপারভাইজার এজিএম ফোন দিয়ে বলতেছে না তুমি কেন ফিরতেছ না, কেন ফিরতেছ না। এজিএম সুপারভাইজাররা কেন বলবে? ওরা ওরা বলতে পারতেছে না, ওদের উপরও প্রেশার। আর খোঁজ নিচ্ছে যে তোমাদের লাইন কেন চালু হচ্ছে না।
এই যে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা হয়ে যাচ্ছে, তোমাদের লাইন কেন চালু হচ্ছে না? এজিএম জিএমদের উপরে আরবি প্রেশার দিচ্ছে, সেই প্রেশার এজিএম জিএমরা আমাদের উপরে দিচ্ছে। তোমরা তোমরা কেন লাইন চালু করতে পারছো না? লাইন আমরা চালু করবো কি করে? আরবি তো আমাদের নিম্নমানের মালামাল আমাদের উপরে গছাই দিয়েছে, নিম্নমানের মালামাল গছাই দিয়েছে, সে লাইন আমরা চালু করতে পারছি না। ইনসুলেটর ক্র্যাক করে থাকতেছে, তার ছিঁড়ে যাচ্ছে, এমন নিম্নমানের তার যে তার ছিঁড়ে মানুষ মরে যায় কিন্তু ফিডার ট্রিপ করে না। আমাদের এসিআর এসিআর যে প্যানেল বোর্ডগুলো আছে এগুলো একেবারে নিম্নমানের, তার ছিঁড়ে পাঁচজন দশজন মানুষ মরে যাচ্ছে, ঘরে ঘরে পড়ে থাকতেছে, কিন্তু এসিআর ট্রিপ করতেছে না। এই যে ওজোপাটিকো, তারপরে আপনার পিটিভি, এরা আপনার হচ্ছে লাইনে কি করছে, ফল্ট ডিটেক্টর লাগাচ্ছে, কিন্তু আরবিতে সেটা নাই, সেটা সেটা নাই। আমরা যে ফল্ট হচ্ছে, লাইন ফল্ট হচ্ছে, আমরা কি করতেছি, সাব স্টেশন থেকে বের হচ্ছি, কিলোমিটারের পর কিলোমিটার আমরা হেঁটে লাইন চেক করতেছি, কিন্তু আমরা ফল্ট যে কোন জায়গায় ফল্ট, নির্দিষ্ট ফল্ট, সেই ফল্ট আমরা খুঁজে পাচ্ছি না। প্রত্যেকটা খুঁটিতে প্রত্যেকটা ইকুইপমেন্টের দিকে আমাদের নজর দিতে হচ্ছে যে এইখানে হয়তো ফল্ট হতে পারে। বিভিন্ন খুঁটিতে আমরা উঠে দেখতেছি যে এই ইনসুলেটরটা ক্র্যাক করতে পারে, কিন্তু তা হচ্ছে না। আমরা আমরা যে নিম্নমানের মালামালের জন্য যে আমরা যে কি পরিমাণ ভোগান্তিতে আছি এবং যে সাধারণ জনগণ যে কি পরিমাণ ভোগান্তিতে আছে সেটা বলে বোঝানো যাবে না। আর এই যে বৃষ্টির মধ্যে আমাদের জন্য যে মোটরসাইকেলের যে ব্যবস্থা করছে আরইবি, যে অফিসে যে মোটরসাইকেল দিছে, এই মোটরসাইকেল চলে আমি যে স্টার্টিতে যে স্টার্ট দিব, পায়ে পায়ে কিক দিয়ে স্টার্ট দিব, আমার পা ভেঙে যায়, মাঝে মাঝে স্লিপ করে, স্লিপ করে পায়ে লাগে। হ্যাঁ, এটা কোনো কথা হলো যে আমি যে গ্রাহক সেবা দেওয়ার জন্য মোটরসাইকেল নিয়ে বের হচ্ছি, সেই মোটরসাইকেলই ঠিকভাবে স্টার্ট নিচ্ছে না। এবং সেই মোটরসাইকেলে গিয়ে আপনার হচ্ছে যে মবিল চেঞ্জ, মবিল চেঞ্জ করছে কি পনেরোশো কিলোমিটার গেলে। আরে ভাই, পনেরোশো কিলোমিটার গেলে কি একটা মবিল গাড়ি থেকে মবিল থাকে? মবিলের কালার তো দূরের কথা, মবিল তো খুঁজেই পাওয়া যায় না গাড়িতে। হ্যাঁ, এটা কোনো কথা হলো? সেই গাড়িতে এক বছর দুই বছর যাইতে না যাইতে গাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, সে গাড়ি ঠেলে ঠেলে আমাদের অফিসে নিয়ে আসতেছে, গ্যারেজে নিয়ে যেতে হয়েছে। আর যে গাড়ি, এই গাড়িগুলো দিচ্ছে, গাড়িতে কাদার মধ্যে চালাইলে এটা ব্রেক করলে পরে গাড়ি স্লিপ করে পড়ে যায়। এই যে লাইনম্যান প্রতিদিন, আমি বলবো যে প্রতি মাসে অ্যাভারেজে আশিটা পল্লী বিদ্যুৎ সমিতিতে যে আমাদের যে লাইন লাইনম্যানগুলো রয়েছে, এরা যে গাড়িতে লাইনের দুর্ঘটনা থেকে গাড়ি দুর্ঘটনায় বেশি পতিত হচ্ছে। হয়তো গাড়ি দুর্ঘটনা হয়তো মৃত্যুবরণ করতেছে না, কিন্তু তারা তারা তো অঙ্গহানি হচ্ছে, পা ভেঙে যাচ্ছে, হাত ভেঙে যাচ্ছে, তারা কয়েক মাসের জন্য বসে যাচ্ছে। লাইনম্যান কখনো বসে থাকতে পারে না, তারা তারা বসে থাকতে পারে না। তারা কেন বসে থাকবে? আপনাদের নিম্নমানের মালামাল, গাড়ি, এইসবের কারণে আমাদের বসে থাকতে হচ্ছে। আর এই যে আমাদের উপরে যে স্ট্যাম্প রোলার চালাচ্ছে, যে আমাদের যে গাড়ি ইনসুলেটার মালামাল যে কিনতেছে, তারা কিনতেছে কিরকম যে একশো টাকার মালামাল তারা আছে আর ইবির উপরে বলছে যে এটা দুশো টাকার মালামাল। আরে ভাই, মিটার দিচ্ছে, মিটার হচ্ছে আমরা গ্রাহকের কাছ থেকে যদি মিটার ভেঙে যায় সে মিটারের মূল্য নিচ্ছি গ্রাহকের কাছ থেকে বারোশো টাকা তেরোশো টাকা, কিন্তু ওই ওই মিটারই আমরা যদি মার্কেটে কিনতে যাই ছয়শো সাতশো টাকা মিটার, গ্রাহক কেন বারোশো টাকা মিটার কিনবে বলেন? আর সে মিটার হচ্ছে কি নিম্নমানের মিটার, এত নিম্নমানের মিটার, এই মিটার আমাদের মানে প্রতি মাসে দু পাঁচশো মিটার আমাদের চেঞ্জ করতে হয়, যে মিটারের ডিসপ্লে নষ্ট হয়, ডিসপ্লে লাভ হয়। এই যে এখন যে পাঁচশো মিটার দিচ্ছে, মানে মিটার চেঞ্জ করে আসছি পনেরো বিশ দিন পরে আবার ওই মিটারে চেঞ্জ করার জন্য আমাদের চলে যাইতে হচ্ছে। কেন তা হবে? একটা মিটার যদি পাঁচ বছর দশ বছর যদি নাই চলে তাহলে কোনো কথা হলো? আমাদের মধ্যে অতিরিক্ত কাজের বোঝা, এই কাজের বোঝাটা আসছে কোথা থেকে? এই নিম্নমানের মালামাল থেকে আসছে, এই নিম্নমানের মালামাল থেকে আসছে। আমি মিটার চেঞ্জ করে আসছি আজকে, এক মাস পরে আবার বিল্ডিং থেকে আমার সিএমও করে দিচ্ছে, দুশো সিএমও করে দিচ্ছে, দাও মিটার চেঞ্জ করো। সেই পাঁচশো মিটার চেঞ্জ করে আমরা আবার আবার কি করছি, সেই পাঁচশো মিটারে লাগাচ্ছি। হ্যাঁ, কেন তা হবে? নিম্নমানের মালামাল আমরা যখনই যে মালামালটা আমাদের নিম্নমানের দিবে, আমরা সেই মালামালটা সাইড করে দেবো, সেই মালামাল ফেলে দেবো, যে আমাদের জন্য নতুন মালামাল আসবে, নতুন ইকুইপমেন্ট আসবে, কিন্তু তা আসছে না। আমাদের জন্য যে হট স্টিক দিচ্ছে, এই হট স্টিকগুলো এত নিম্নমানের, এত নিম্নমানের হট স্টিক, আমরা ছয় মাস পরে সেই হট স্টিকগুলো কি জলটা উঠে যাচ্ছে, ফেটে যাচ্ছে। সেই হট স্টিক দিয়ে আমরা কাজ করতে পারছি না। সেই হট স্টিক, এই যে আপনারা জানেন যে ফাইবার, ফাইবারে হাত দিলে মানুষের হাত চুলকায়, ফাইবারে হাত দিলে হাত চুলকায়। কোনো নির্দিষ্টকালের জন্য না, অনির্দিষ্টকালের জন্য এটা চলবে। প্রধানমন্ত্রী আমাদের দিকে দৃষ্টি দিক যে এই বাংলাদেশে যে গ্রাহক সেবা, বিদ্যুৎ, বিদ্যুৎ ছাড়া মানুষ এক সেকেন্ডও চলতে পারে না। এই বিদ্যুৎ সেবা যদি বন্ধ হয়ে যায়, দেশের উন্নয়নও বন্ধ হয়ে যাবে। প্রধানমন্ত্রীর দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের দিকে তারা ভাবুক।